জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণের নাম নিয়ে জন্মাষ্টমী ব্লগটা শুরু করছি। প্রথমেই তিনটে জামা দেখতে পাচ্ছ। আসলে আমার গোপুসোনা এবার মামা বাড়িতে এসেছে, সেখানে আরও দুটো ভাই রয়েছে, এই যে ছোট্টু গোপলু আর আমার হচ্ছে এই সোনা গোপাল মহারাজ। তো আর এটা আমাদের রাধা মাধব। প্রথমেই দুধে গঙ্গা জল, ফুল, ঘৃত, মধু, তুলসী পাতা, একটা হরিতকি আর দূর্বা দিয়ে প্রস্তুত করে নিলাম আমার গোপাল সোনাদের স্নান করাবো বলে। আমার গোপাল সোনা খুবই ভালোবাসে স্নান করতে, তাই ওকে বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে স্নান করিয়ে গা মুছিয়ে নতুন পোশাকটি সুন্দর করে পরিয়ে দিলাম। ও তো ভীষণ খুশি। তার সাথে নতুন একখানা মালা এবার প্রাপ্তি হয়েছে, সেই মালাটা পরেছে আর মাথার চুলা পরিয়ে আমার হাতে গাঁথা এই সাদা সুন্দর মালাটি তাকে পরিয়ে দিলাম। আর এই দেখো, এদিকে আছে তার বাঁশি আর রাজমুকুট, এটা আমি কিনে দিয়েছি আমার গোপাল সোনার এই বিশেষ দিনের জন্য। দেখো তো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে বলো। এবার এসে গেছে আমাদের গোপলু সোনা। একেও আমি বাকি যে দুধটা ছিল সেই দুধ দিয়ে ভালো করে ঘষে ঘষে স্নান করিয়ে দিলাম। সেও মহা খুশি। তারপর ভালো জলে সুন্দর করে স্নান করে গা একদম ঠান্ডা হয়ে গেছে, গিয়ে গা হাত পা মুছিয়ে নতুন পোশাক পরে বাবু সোনার মতো সাজিয়ে দিলাম। এরও নতুন মালা আছে, সেই মালা পরে একদম সুন্দর গোপাল হয়ে সে বসে থাকলো। তারপরে পরালাম আমার হাতের তৈরি ওই মালাটা আর এই হলুদ রঙের রাজমুকুট। কেমন লাগছে বলো সকলে কিন্তু। এই আমার দুই সোনা। আর এই হচ্ছে সব থেকে ছোট্ট সোনা কানু মহারাজ, খেলতে খেলতে মাথার চুল চূড়া সবই খেলে ফেলে দিয়েছে। আবার সেগুলোকে ভালো করে সাজিয়ে আর একটু দোল দিয়ে ওকে শান্ত করে রাখলাম। এরপর আমার আসন সাজানোর পালা। তারপর দুই সোনাকে একসাথে এক আসনে বসিয়ে আমাদের বাড়ির এই নাক চাপা ফুলগুলো দিয়ে আমাদের দুই সোনাকে সাজালাম আর কানুর দোলনাটাকেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এইবার সম্পূর্ণ সাজ হয়ে গেছে। এবার আমাদের কি দিতে হবে? ঠাকুরকে ভোগ দিতে হবে। ভোগ করেছি, প্রধান যে ভোগটি জন্মাষ্টমীর সেটি হচ্ছে পায়েস। দুধের পায়েস, দই, লুচি, তালের বড়া, বিভিন্ন রকমের মিষ্টি, তালের ক্ষীর, আর ওদিকে আছে পনির আলুর তরকারি, কিছু ফল, এই সমস্ত দিয়ে যৎ সামান্য, কিছুই করতে পারিনি, এই যৎ সামান্য দিয়ে আমি আমার গোপালের পুজো সে সম্পন্ন করলাম। গোপাল সোনা খুব খুশি। আসলে খুশি তো হওয়ারই কথা, জন্মদিন বলে কথা। প্রতিটি মানুষেরই যেমন জন্মদিন সম্পর্কে খুবই আবেগ থাকে, আমার গোপাল সোনাদেরও খুব আনন্দ হয়। তাই যেটুকু পারি যতটুকু পারি করে আমার গোপাল সোনাদের আমি সেবা দেওয়ার চেষ্টা করি। তোমরা অবশ্যই দেখে জানিও আমার এই ব্লগটা কেমন লাগলো। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।